প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে আমি তোমাদের তোমাদের ছিয়াত্তর পৃষ্ঠার তিরিশ এবং একত্রিশ নাম্বার এই দুইটা অঙ্ক সমাধান করাবো। তাহলে দুইটা অঙ্কের সমাধান দেখো, দুইটা অঙ্কের সমাধান তিরিশ নাম্বার একটু পড়ি। এ প্লাস বি সমান ফাইভ, মানে এ প্লাস বির মান ফাইভ, এই অংশটা দেওয়া আছে, আর এ বি সমান টুয়েলভ, মানে এ বির মান টুয়েলভ, এইটাও দেওয়া আছে। বলছে যে দেখাও যে, দেখো অর্থাৎ এ প্লাস বি সমান ফাইভ, এ বি সমান টুয়েলভ হলে, এই যে হলে কথা যদি থাকে তার আগের অংশে যা থাকে ওগুলো দেওয়া থাকে, তাহলে এ প্লাস বি সমান ফাইভ, এ বি সমান টুয়েলভ, এই অংশটা দেওয়া আছে। আর দেখাও যে এই কথাটা থাকলে তোমার কমার পরে অর্থাৎ সনের যে আগের অংশটা এটা হলো বাম পক্ষ আর পরের অংশটা ডান পক্ষ। তার মানে যদি A square plus B square এই অংশের মান তুমি ডান পক্ষের মানের সমান আনতে পারো, ডান পক্ষের মান কত এক, তুমি A square plus B square এই অংশের মানও যদি তুমি হিসাব করে ওয়ান আনতে পারো তাহলে জাস্ট লিখে দিতে পারবা যে দেখানো হলো, ঠিক আছে। তাহলে এটার সমাধানটা দেখো, ত্রিশ নাম্বার, ত্রিশ নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে তোমার এ প্লাস বি সমান এ প্লাস বি এই অংশ সমান দেওয়া আছে ফাইভ এবং এ বি সমান দেওয়া আছে টুয়েলভ, টুয়েলভ এটা দেওয়া আছে, টুয়েলভ দেওয়া আছে। আর তোমার বাম পক্ষে যেটা দেওয়া আছে, বাম পক্ষ সমান, বাম পক্ষ সমান বাম অংশটুকু এখানে আমি লিখবো। আবার বাম অংশে কি আছে A square plus B square, A square plus B square. এখন দেখো এইটা কিন্তু একদম সূত্র, এটা একটা সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি, এই যে সূত্র তোমার কি মনে আছে সূত্রটা, A square plus A square plus B square, এটা আমরা সূত্র জানি A plus B whole square minus two A B, এরকম একটা সূত্র আছে না, A square plus B square A plus whole square minus two A B অনুসিদ্ধান্ত। এইটা তোমরা এখানে দেখো, A square plus B square এটা তাহলে পরিবর্তন করে আমরা কি লিখতে পারি, A plus B whole square minus two A B. পরবর্তী লাইনে মান বসাবো, এ প্লাস বি সমান আছে কত ফাইভ, তাহলে এ প্লাস বি সমান আমরা এখানে ফাইভ লিখলাম, এর উপর আছে স্কোয়ার, স্কোয়ার দিলাম, মাইনাস টু এ বি কিন্তু দুইয়ের সাথে গুণ অবস্থায় আছে, মাঝখানে চিহ্ন নাই মানে গুণ অবস্থায় আছে, তাহলে গুণ চিহ্ন এ বি সমান মান কত টুয়েলভ, এই যে টুয়েলভ লিখলাম। ফাইভের উপর স্কোয়ার, ফাইভের উপর স্কোয়ার মানে কত, ফাইভের উপর স্কোয়ারের মানে হলো তোমার কত, পাঁচের পাওয়ার কত এনে দুই, এর মানে পাঁচ দুইটা গুণ করতে হবে, দুইটা পাঁচ যদি গুণ করো পাঁচ গুণ পাঁচ কত হয়, পাঁচ পাঁচে কত পঁচিশ হয় না, পাঁচ পাঁচে পঁচিশ হয়, তাহলে এখানে ফাইভ স্কোয়ার মানে কত পঁচিশ, বিয়োগ দুই আর বারো গুণ করলে চব্বিশ, পঁচিশ থেকে চব্বিশ বিয়োগ করলে কত হয়? ওয়ান হয়। আর ওয়ান আবার কোন পক্ষে আছে? ওয়ান কিন্তু ডান পক্ষে আছে। তাহলে দেখলা এই যে বাম পক্ষ হিসাব করে আমরা ডান পক্ষের সমান আনছি, মানে ওয়ান আনছি, ওয়ান কিন্তু ডান পক্ষে আছে, তাহলে এখানে আবার সমান আমরা ডান পক্ষ লিখে দিতে পারি, ডান পক্ষ। তাহলে বাম অংশের মান আর ডান অংশের মান কি একই আসলো? জাস্ট আমরা লিখে দিতে পারবো যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার এই অংশ সমান ওয়ান, মানে এই অংশের মান কত? ওয়ান। এটা কি দেখাইতে বলছে, এখানে ব্র্যাকেট দিয়ে লিখে দেওয়া, দেখানো হলো, দেখানো হলো। এটাই হলো তিরিশ নাম্বারের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় কিন্তু কি কি আসবে বলতো? এরকম অঙ্ক কিন্তু, অর্থাৎ এইরকম আকার আসলে এইভাবে আসবে যে সৃজনশীল আকারে প্রশ্ন হবে, সৃজনশীল পরীক্ষায় কিন্তু সৃজনশীল আসবে, তোমার আটটা সৃজনশীল আসবে, তোমার পাঁচটা সৃজনশীলের অ্যান্সার করতে হবে। তারপরে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন আসবে দশটি, পাঁচটি সৃজনশীলের জন্য তোমার পঞ্চাশ মার্ক, পাঁচটি সৃজনশীলের জন্য পঞ্চাশ মার্ক, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এই জন্য হইলো বিশ মার্ক। আর তোমার আসবে হইলো তিরিশটা এমসিকিউ তোমাদের গণিত পরীক্ষায় তিরিশটা এমসিকিউ আসবে, এই জন্য তিরিশ মার্ক। এই পঞ্চাশ বিশ সত্তর আর তিরিশ মোট কত মার্ক? একশো মার্ক। এই একশো মার্কের পরীক্ষা কিন্তু হবে। তাহলে আমার যে কোর্সটি, আমি কোর্সটি যারা যারা করতেছে ওরা কিন্তু অনেক দিক দিয়ে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ এগিয়ে আছে। তোমরা যারা কোর্সটি করতে চাও, জাস্ট তোমার ফাইনাল পরীক্ষা অথবা বার্ষিক পরীক্ষা তুমি এর আগে যে কোনো সময় কোর্সে ভর্তি হইতে পারবা, কোর্স ফি, কারণ ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড ক্লাস, রেকর্ডেড ক্লাস, তুমি ভর্তি হলেই কোর্সের ক্লাসগুলা দেখতে পারবে এবং অর্থাৎ দেখে দেখে সমাধানগুলো দেখে নিতে পারবে যে ওই কোর্সে তোমার সৃজনশীলের করাচ্ছি, সৃজনশীলের সমাধান থাকবে, তোমার সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান থাকবে, এমসিকিউ এর সমাধান থাকবে, তারপরে মূল বইয়ের অনুশীলনীর অঙ্কের সমাধান থাকবে। অর্থাৎ এক কোর্সে তোমার গণিত সপ্তম শ্রেণীর গণিত কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। জাস্ট কোর্স ফি ভাইয়া কত? জাস্ট দুইশো টাকা। কোর্স ফি কত? জাস্ট দুইশো টাকা কোর্স ফি। এই নাম্বারে জাস্ট যোগাযোগ হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই জাস্ট তুমি ভর্তি হইতে পারবা। Zero one eight double seven eight three seven four double zero. শুধুমাত্র যারা ভর্তি হবা তারাই ভাইয়া মেসেজ দিও, অথবা তোমরা যা সুন্দরভাবে জানবা যে ভাইয়া কীভাবে তোমার যদি জানার কিছু থাকে, জানার মতো কিছু থাকে, তাহলে এই নাম্বারে যোগাযোগ করো। অর্থাৎ যারা ভর্তি হতে চাও জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, অথবা আমার সাথে সরাসরি কল করতে পারো। কল করলেও আমি তোমাদেরকে বিস্তারিত বলে দিব কোর্স সম্পর্কে। এখন দেখো একত্রিশ নাম্বারটা, একত্রিশ নাম্বার আগে প্রশ্নটা পড়ি। একত্রিশ নাম্বার এখানে কি বলছে যে X plus one by X সমান ফাইভ হলে, হলে আমি কি বললাম যে হোলের আগে যথাগুলো দেওয়া থাকে, তার মানে X plus one by X সমান ফাইভ, মানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া আছে? ফাইভ দেওয়া আছে। এটা আমরা দেওয়া আছে দিয়ে লিখতে পারবো।
আর এইখানে দেখো কি বলছে যে প্রমাণ করো যে, প্রমাণ করো যে অথবা দেখাও যে যদি বলে, তার মানে সমানের যে আগের যে অংশটুক, মানে সমানের আগে কি আছে X square minus one by X whole square আছে না, এটা হলো বাম পক্ষ, আর সমানের পরের অংশ কি ডান পক্ষ, পাঁচশো পঁচিশ এটা হলো ডান পক্ষ, আর এই অংশটুকু হলো বাম পক্ষ। এই বাম পক্ষ হিসাব করে যদি আমরা পাঁচশো পঁচিশ আনতে পারি তাহলে লাস্টে লিখে দিতে পারবো প্রমাণিত, ঠিক আছে। তাহলে দেখো এটার সমাধানটা দেওয়া আছে, জাস্ট যেগুলো দেওয়া আছে সুন্দরভাবে আগে লিখবা যে X plus one by X এ অংশ সমান ফাইভ, এইটুক দেওয়া আছে। এখন বাম পক্ষে যা দেওয়া আছে ওইটা হিসাব করবো আমরা। বাম পক্ষ সমান তোমার X square minus one by X square, এর উপর আবার কি হোল স্কোয়ার। এখন দেখো তোমার এটা কিন্তু সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হইছে, এটার আমরা সূত্র কি জানি, A plus B A plus B whole square minus two into A into B. অনেকেই বুঝতে পারো নাই, দেখো এটা কি কোন সূত্রটা আগে কোনটা, এটা দেখো যে আমরা একটা সূত্র জানি A minus B whole square, এটা সূত্র হলো তোমার A plus B whole square minus two A B, এটা হলো সূত্র A plus whole square minus two A B, sorry four A B, এটা হলো four A B, A minus whole square A plus whole square minus four B, এটা হলো সূত্র ফোর এ বি। এখন দেখো এই সূত্রটা এখানে কিন্তু লিখছে যে এটা ফোর হবে, ফোর এ বি, এটা ফোর। এখন দেখো তোমার এইখানে এক্স স্কোয়ারকে মনে মনে এ ধরো, আর মাইনাসের পরে কি আছে ওয়ান বাই এক্স স্কোয়ারকে মনে মনে বি ধরো, তাহলে সূত্র হয় A minus B whole square, এই স্কোয়ারের কারণে সূত্র, এই যে ব্রেকেটের উপর যে স্কোয়ার, এই স্কোয়ারের কারণে সূত্র, মাইনাসের আগেরটাকে এ মাইনাসের পরের অংশকে বি, তাহলে সূত্র হয় A minus B whole square. আমরা সূত্র কি জানি A plus B whole square minus four A B. পরে দেখো এই এক্স স্কোয়ার কিন্তু এটা লবের, আর এই এক্স স্কোয়ার কি এটা হরের, মানে এটা বাঘ চিহ্নের উপরের এইটা, আর এটা হলো নিচের, এইখানে নিচে মনে মনে কত আছে এক্স স্কোয়ার নিচে ওয়ান আছে, তার মানে এটা এটা কি যায় কাটা চলে যায়। তাহলে দেখো এইখানে এই যে এইখানে তোমার দেখো এখন আবার এই ব্রেকেটের ভিতরেই আবার কিন্তু সূত্র হইছে, এই যে এক্স এক্স কে এ আর ওয়ান বাই এক্স কে তোমার বি ধরতে হবে, তাহলে সূত্র হয় তোমার ওয়ান বাই এক্স স্কোয়ার না, এটা এইভাবে লেখা যায়, দেখো ওয়ান বাই এক্স স্কোয়ারকে এইভাবে লেখা যায় one by X whole square এভাবে লেখা যায়, মানে এই স্কোয়ারটা ওয়ান সহ দেওয়া যায়, কারণ কি ওয়ান স্কোয়ার মানে কত ওয়ান, আর এই যে এক্স এর উপর স্কোয়ার মানে যে এক্স স্কোয়ার, ঠিক আছে। তো আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার এভাবে লেখা যায় one by X whole square, তার মানে তোমার এক্স কে এখানে এ ধরবা আর ওয়ান বাই এক্সকে বি ধরো, তাহলে সূত্র হয়, অর্থাৎ ব্রেকেটের ভিতরে এই যে অংশের সূত্র হয়েছে এই অংশেরই আবার সূত্র A square plus B square, মানে এই স্কোয়ার আর এই স্কোয়ারের কারণে সূত্র A square plus B square, এই যে এই সূত্রটা A square plus B square, আমরা কি জানি A plus B whole square minus two A B, এটা সূত্র। তাহলে এখানে এই সূত্রটা লিখি, এই যে এই সূত্রটা A square plus B square A plus whole square minus two A B, এখানে দেখে তাহলে এ প্লাস বি, বি বলতে one by X, A plus B whole square minus two into A into B, তারপরে এই যে ফার্স্ট ব্রেকেটটা এইটা হয়ে যাবে সেকেন্ড ব্রেকেট, কারণ এখানে ফার্স্ট ব্রেকেটটা দিয়ে ফেলছি সূত্রের জন্য, এই ফার্স্ট ব্রেকেটটা হয়ে যাবে সেকেন্ড ব্রেকেট, এর উপর স্কোয়ার ছিল এই স্কোয়ার মাইনাস টু, এই মাইনাস ফোর, এই যে মাইনাস ফোর। পরবর্তীতে তোমার মান বসাবা, এই যে এই এক্স আর এক্স কি যায় কাটা চলে যায়, তাহলে X plus one by X এই অংশ সমান কত ফাইভ, তাহলে এই অংশ সমান আমরা লিখলাম ফাইভ, এর উপর স্কোয়ার আছে ফাইভ এর উপর স্কোয়ার মাইনাস টু, তারপরে second bracket whole square minus কত ফোর, পরে ফাইভ স্কোয়ার কত পঁচিশ, তখন এই ফার্স্ট সেকেন্ড ব্রেকেটটা আবার ফার্স্ট ব্রেকেট হয়ে যাবে, ফাইভ স্কোয়ার পঁচিশ বিয়োগ কত দুই, এটা হবে ফার্স্ট ব্রেকেট স্কোয়ার মাইনাস কত ফোর, পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত।